বন্ধুরা নমস্কার। বিষয়, কারা লোকশিক্ষা দিবে? বন্ধুরা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু একটা সতর্ক বার্তা বা পরামর্শ বার্তা আমাদের দিয়েছেন যে কারা লোকশিক্ষা দিতে পারে। এখন লোকশিক্ষাটা কি? লোকশিক্ষা মানে কিছু মানুষের এমন একটা চারিত্রিক বৈশিষ্ট্য সে অর্জন করে জীবনের ঘাত প্রতিঘাতে, সে এমন মূল্যবান অভিজ্ঞতা অর্জন করে যেগুলো মানুষের পক্ষে ভীষণভাবে হিতকর, অত্যন্ত মূল্যবান সে অভিজ্ঞতা ভাণ্ডার। সেগুলো যখন মানুষের কাছে এসে তিনি ব্যক্ত করেন, তখন সেটি দ্বারা মানুষ ভীষণভাবে সমৃদ্ধ হয়। অল্প জ্ঞানীরা আরও জ্ঞানীর অধিকারী হয়ে ওঠেন, আর যারা জ্ঞানশূন্য তাদের জ্ঞান ভাণ্ডার পরিপূর্ণ হতে থাকে। হ্যাঁ, জ্ঞানই তো হলো মানুষের পরম সম্পদ, শক্তির মূল উৎস হলো জ্ঞান। গায়ের জোরে কিচ্ছু হয় না, মাসেল পাওয়ারে কিচ্ছু হয় না। জ্ঞানী ব্যক্তি সে অত্যন্ত পরাক্রমশালী হয়, তার দ্বারা সমাজ, মানুষ প্রভূতভাবে সমৃদ্ধ হয়ে ওঠে। তারা জীবনে বাঁচার লক্ষ্যকে খুঁজে পায়, বেঁচে থাকার পথকে তারা খুঁজে পায়। এমন ব্যক্তি যখন কিছু বলেন মানব কল্যাণে, সমাজের কল্যাণে, সেটি হলো লোকশিক্ষা। এই লোকশিক্ষার মাধ্যম অনেক, নাটক, নভেল, সিনেমা, প্রবচন, এইগুলো এগুলো হলো মাধ্যম। একটা ছোটবেলায় কথা শুনতাম, যাত্রা থিয়েটার হলো লোকশিক্ষার এক পরম বান্ধব, এই কথাটি। তার কারণ হলো কি, একবার অভিনয়ের মাধ্যমে একটা দৃশ্য চরিত্রকে ফুটিয়ে তোলা, এর থেকে সহজ পন্থা আর হতে পারে না। যাই হোক, মূল বিষয়ে আসি যে কারা লোকশিক্ষা দিতে পারেন। এই লোকশিক্ষা যেগুলো প্রবচনের মাধ্যমে হয়, আজকাল এই কথাটি খুব প্রচলিত, প্রবচন। অর্থাৎ যিনি ওই রকম জ্ঞানী ব্যক্তি, যেরকম উল্লেখ করলাম আর কি, তিনি মানুষের সামনে আসেন, তখন সেই তার জ্ঞান ও ভাণ্ডার, অভিজ্ঞতার ভাণ্ডারকে তাদের সামনে খুলে ধরেন। এখন প্রশ্ন হলো যে কাদের অধিকার আছে এই লোকশিক্ষা প্রবচন দেওয়ার? যে কেউ আসলো, ব্যাস অমনি একটা ভেক ধরে ধারণ করলাম, চেহারাটা কি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। ঠাকুর সাবধান করে দিয়ে বলেছেন, তার আদেশ ছাড়া লোকশিক্ষা দিতে নেই। এই কথাটি বলেছেন, দিতে নেই। এতে তারও পতন হবে আর মানুষও বিভ্রান্ত হয়ে উঠবে। এখন কতগুলো লক্ষণ আছে, কি করে বুঝবো যে এই মানুষটি কিন্তু লোকশিক্ষা দেওয়ার অধিকারী? যিনি দিচ্ছেন তিনি তো সিদ্ধ পুরুষ, তিনি বুঝতে পারেন, তার অন্তর্যামীর থেকে আদেশ পান, হ্যাঁ তুমি যোগ্য, তুমি লোকশিক্ষা দিতে পারো, তুমি প্রবচন দিতে পারো। কিন্তু আজকাল ভুঁইফোড়ের মতো কিছু মানুষ যখন লোকশিক্ষা দিতে যায় না, তাদের তো বুদ্ধি বিভ্রম হয়, তারা বুঝতে পারে না কিন্তু মানুষ কতটুকু নিচ্ছে, ত্যাগ করছে কিনা। ধীরে ধীরে কিন্তু মানুষ ছুঁড়ে ফেলে দেয় একটা সময়। তার কারণ হলো কি, সে ভগবানের বিরুদ্ধে যাচ্ছে না। ভগবান বলেছেন, ঠাকুর কি স্মরণ করিয়ে দিচ্ছেন না এরকম, তার আদেশ ছাড়া খবরদার লোকশিক্ষা দিতে যেও না। এখন লক্ষণ, লক্ষণ হলো কি, যে মানুষটা ঠিক যোগ্য, ভগবান যাকে নির্দেশ দিয়েছেন যে যাও এবার তুমি লোকশিক্ষা দাও মানব কল্যাণে, সে যখন বলতে থাকেন না, তার মধ্যে তিনি আর থাকেন না, তার মধ্যে আর তিনি থাকেন না।
তিনি যখন ভাবস্থিত হয়ে বলতে থাকেন না, এ যেন স্বয়ং ভগবানের কথা তার মুখ নিঃসৃত হয়। মানুষ না বিভোর হয়ে যায়, মানুষও যেন ভাবগ্রস্ত হয়ে যায়। কারু কারু এরকম চোখের জল আঁসু নেমে আসে। শুনে যখন বাড়িতে যান না, সে আবেশ থেকে যেন বেরিয়ে আসতে পারেন না। যেমন ভালো করে সিনেমা টিনেমা দেখলে যেমন ওই চরিত্রগুলো আমাদের এমনভাবে মুগ্ধ করে ফেলে, আবিষ্ট করে ফেলে, সপ্তাহ পেরিয়ে যায় তবু সেই ভাব আর যায় না, আবেশ আর যায় না। এইরকম যারা লোক শিক্ষা দেওয়ার যারা উপযোগী মানুষ, তারা কিন্তু ঠিক এই গুণের অধিকারী হয়। মানুষ তাদের না অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে তাদের গ্রহণ করে। এমন মানুষ যারা পান তারা ধন্য হয়ে যায়। নমস্কার বন্ধুরা।